আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সেন্টার ডিস্ট্রিক্টের অন্যতম একটা মসজিদে আপনাদের ঘুরে দেখাবো। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে আসলাম, যেহেতু বাসার খুব কাছে ছিল, তো গাড়ি নিয়ে আসার কোনো প্রয়োজনই পড়েনি। হাঁটতে হাঁটতে চলে আসতে হচ্ছে প্রদা মসজিদের কাছে। তো প্রথমে আমি প্রদা মসজিদ দেখানোর আগে আপনাদের এর আশেপাশের পরিবেশটা দেখাতে চাই। আমি ইতিমধ্যে প্রবেশ করলাম মসজিদের মধ্যে। তো চারপাশটা দেখতেছিলাম আর কি মোবাইলের মধ্যে ক্যাপচার করার চেষ্টা করতেছিলাম। চলেন মসজিদটার আশেপাশটা ঘুরে দেখি। আমি যখন আসছি এটা নামাজের সময় না, তারপরও ভাবলাম যেহেতু আসছি দুই রাকাত নফল নামাজ পড়ে যাই আর সাথে একটু ভিডিও করি।
নামাজটা শেষ করে অসম্ভব ভালো লাগছিল, মনটা ফুরফুরা হয়ে গেল। সো এবার আমি বাইরে যাব, বাইরে গিয়ে একটু বাইরে পরিবেশটা দেখব এবং একটু বাইরে বসবো। মসজিদের বাইরেই ছিল বসার জায়গা, আশেপাশে অনুষ্ঠানের জন্য জায়গা করা ছিল। যারা অনুষ্ঠান করতে চায় এখানে এসে মালয়েশিয়ান মানুষগুলো অনুষ্ঠান করে। তো আমার এখানে বসে খুব ভালো লাগছিল যে মসজিদের বাইরে এত সুন্দর পরিবেশ, এখানে আসতে তো এইভাবে মন ভালো হয়ে যায়। সো আপনারা চলেন নিচে দেখেন, আমি এখানে বসে আছি। এখানে বসে বসে ভাবতেছিলাম যে এত সুন্দর মসজিদ, এক্ষেত্রেও বারবার নামাজ পড়তে আসতে ইচ্ছে করে, তো সময় সুযোগ হয় না।
তো এই সেই প্রদা মসজিদ, যেখানে আমরা সবাই আসি নামাজ পড়তে ছুটির দিনগুলোতে। আর প্রদা মসজিদটা হচ্ছে সেন্টার ডিস্ট্রিক্টের মধ্যে অন্যতম একটা মসজিদ। এটা হচ্ছে প্রদুয়া কোম্পানির তত্ত্বাবধানে অর্থে তৈরি করা হয়েছে। এটা ছাড়া আরো বেশ কিছু আশেপাশে পার্কিং প্লট আছে। তো এইদিকে পুরো চারপাশ ঘুরে আহ, অনেক প্লট রয়েছে। তো এই প্রদুয়া মসজিদের আশেপাশে সব হচ্ছে পাহাড়। পাহাড়গুলো আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন পাহাড়। তো এই পাহাড়গুলো মোটামুটি চারিদিক দিয়ে প্রদুয়াকে ঘিরে রেখেছে।
তারপরে নিজে কিছু ছবি তুললাম, সাথে ছোট ভাইয়ের সাথে ছবি তুললাম এবং বাসার উদ্দেশ্যে রওনা করলাম।